হ্যালো ভিউয়ার্স, আন্তরিক স্পেশাল কোচিং এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তোমাদের সামনে হাজির হয়েছি নবম দশম শ্রেণীর ফিনান্স ও ব্যাংকিং এর চ্যাপ্টার অধ্যায় চতুর্থ অর্থের সময় মূল্য নিয়ে। অর্থের সময় মূল্য আমাদের একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এই চ্যাপ্টারের মাধ্যমে আমরা জানতে পারবো যে আমাদের আজকের একশো টাকা এক বছর পর কত হবে বা আগামী এক বছরের একশো টাকা আজকের মূল্য কত হবে, সেটা আমরা এখান থেকে জানতে পারবো। আমাদের এসএসসি পরীক্ষা হোক বা ক্লাস নাইনের বা দশম শ্রেণীর যে কোনো ক্লাসের পরীক্ষা হোক না কেন, এই অধ্যায় থেকে একটা অঙ্ক তোমরা অবশ্যই পাবা। তা এই অধ্যায়ের অঙ্কগুলো খুবই সোজা, যদি তোমরা পাঁচটা সূত্র মনে রাখতে পারো। তা তোমরা বোর্ডের পিছনে দেখতেই পাচ্ছ যে আমরা বোর্ডে এই অধ্যায়ের প্রয়োজনীয় সূত্রগুলো লিখে রেখেছি। সেই সূত্রগুলো আমরা একটু আগে পড়ে দেখি কি লেখা আছে। এফবি, এফবি মানে ভবিষ্যৎ মূল্য। এফবি সমান সমান P V into one plus I to the power N. এই সূত্রটা আমাদের তখন প্রয়োগ হবে যখন আমাদের বার্ষিক সুদের কথা উল্লেখ থাকবে। এফবির আরেকটা সূত্র আছে P V into one plus I by M to the power N গুণ এম। এই সূত্রটা আমাদের মাসিক চক্রবৃদ্ধির কথা যখন থাকবে তখন উল্লেখ করব। এফবিরও দুইটা সূত্র, পক্ষান্তরে আমাদের পিভিরও দুইটা সূত্র রয়েছে। পিভি বলতে আমাদের বর্তমান মূল্য বোঝায়। পিভি সূত্র কি? পিভি সমান সমান এফবি ভাগ one plus I to the power N. এফবির আর পিভিরও একটা সূত্র রয়েছে, এফবি ভাগ one plus I by M to the power N গুণ এম। এ আমাদের চারটা সূত্র, এ আমাদের চারটা সূত্র। আর একটা সূত্র রয়েছে প্রকৃত সুদের হার। যখন আমাদের অঙ্কে বলবে প্রকৃত সুদের হার নির্ণয় করো, তখন আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে হবে। প্রকৃত সুদের হার সমান সমান one plus I by M to the power M minus এক গুণ একশো। এটা আমাদের প্রকৃত সুদের হার নির্ণয় করার সূত্র। এখানে পিভি বলতে আমরা বর্তমান মূল্য, প্রেজেন্ট ভ্যালু, প্রেজেন্ট মানে বর্তমান আর ভ্যালু মানে মূল্য, তাই পিভি বলতে বর্তমান মূল্য।
এফডি, এফডি মানে ভবিষ্যৎ মূল্য, ফিউচার ভ্যালু, এটা ভবিষ্যৎ মূল্য। আই সুদের হার, আই সুদের হার, এন দ্বারা সময় এবং এম দ্বারা চক্রবৃদ্ধির সংখ্যাকে বোঝায়। এটা আমাদের ব্যাংকের বেসিক যে জ্ঞান বা সাধারণ যে জ্ঞান, সেটা আমাদের এই অঙ্ক, এই অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে আমাদের এই সূত্রগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে। এখন আমরা একটা সৃজনশীলের মাধ্যমে এই অধ্যায়ের অঙ্কটা বুঝবো, কিভাবে অঙ্কগুলো করতে হয় এবং কোন কোন ক্ষেত্রে কি সূত্র প্রয়োগ করা হবে সেটা আমরা এখন দেখব।